মঙ্গলবার কেন্দ্রীয় সরকারের জল পরিবহন মন্ত্রকের উদ্যোগে সোনামুড়া শ্রীমন্তপুর চেকপোস্টে 6,90,88,000 টাকা ব্যয় করে নবনির্মিত স্থায়ী জেটির উদ্বোধন হয়। কেন্দ্রীয় সরকারের বন্দর, জাহাজ চলাচল ও আভ্যন্তরীণ জলপথ এবং আয়ুষ মন্ত্রকের মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের হাত ধরে এর শুভ উদ্বোধন হয় জেটির। শ্রীমন্তপুর স্থলবন্দরে উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, পরিবহন দপ্তরের সচিব উত্তম চাকমা, ল্যান্ডপোর্ট অথরিটির আধিকারিক এবং সীমান্তরক্ষী বাহিনীর আধিকারিকগণ। এদিনের অনুষ্ঠানে ভার্চুয়ালি আলোচনা করেন কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরীর কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করেন। উত্তর পূর্বাঞ্চলকে বিশেষ দৃষ্টি দেওয়ার বিষয়ে কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান এবং মন্ত্রী সুশান্ত চৌধুরী বক্তব্য রেখে বলেন, প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী রাজ্যবাসীকে হীরা মডেল দিয়েছেন। হীরা মডেলের মধ্যে রয়েছে জলপথের সংযোগ। স্বপ্নেও ভাবা হয়নি যে জলপথের মাধ্যমে বাংলাদেশের সাথে ত্রিপুরার সংযোগ হবে। সরকারে আসার পর যখন এর কাজ শুরু হয়েছিল তখন মানুষ এগুলো শুনলে হাসত, কিন্তু আজ বড় জাহাজ না হলেও জলপথে ত্রিপুরা বাংলাদেশের সাথে জুড়ে গেছে। এটা বর্তমান সরকারের সবচেয়ে বড় সফলতা বলে অভিমত ব্যক্ত করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
5G है आज हमारे पास इंटरनेट में, किस किस को आंदोलन में जाना पड़ा? नहीं जाना पड़ा। आज बांग्लादेश के साथ अगर हमारा जलपथ से रास्ता जुड़ता है, नाता जुड़ता है, किस किस को इसको आंदोलन में आना पड़ा? किसी को आंदोलन में नहीं आना पड़ा। भारत आगे चलेगा, विश्व गुरु बनेगा और इसमें त्रिपुरा को भी एक अहम रोल अदा करना है। जो मोदी जी का वादा है, सबका साथ, सबका विकास, सबका विश्वास, सबका प्रयास, ये सबको लेके ही हमें चलना है। और उस सबसे बाद जो लास्ट में आता है हमारा वाटरवेज। ये सपने में भी हम नहीं सोच सकते थे कि बांग्लादेश के साथ हम जलपथ से जुड़ पाएंगे। हंसते थे लोग कि त्रिपुरा में जहाज आएगा, लेकिन बड़ा ना हो, छोटा स्टीमर हो, नाव हो, जो भी हो, आज बांग्लादेश के साथ हम जुड़ चुके हैं। इस शुभ अवसर पर मैं आप सबको बहुत बहुत मुबारकबाद देता हूं।
পরে তিনি স্থায়ী জেটি ঘুরে দেখেন। Syandan TV.